Camp Nou আবারও লিওনেল মেসি। তার এই হঠাৎ আগমনে বার্সেলোনা ভক্তদের মনে যে আশার প্রদীপ জ্বলে উঠেছিল, সেই আগুনে জল ঢেলে দিলেন ক্লাবের প্রেসিডেন্ট জোয়ান লাপোর্টা। তাহলে কি বার্সেলোনার জার্সিতে ফুটবল জাদুকরকে আর কখনোই খেলতে দেখা যাবে না? এবং যদি নাই যায়, তাহলে তার জন্য ক্লাবের আসল পরিকল্পনাটা কি? সরাসরি এবং খুব স্পষ্টভাবে জোয়ান লাপোর্টা জানিয়েছেন, খেলোয়াড় হিসেবে মেসির বার্সেলোনায় ফেরাটা অবাস্তব। তিনি বলেন, মেসির প্রতি সম্মান থাকলেও এই ধরনের জল্পনা কল্পনা ক্লাবের জন্য ঠিক নয়, কারণ ক্লাবের স্বার্থই সবার আগে। দু হাজার একুশ সালে আর্থিক সংকটের কারণে মেসিকে বিদায় জানাতে হয়েছিল এবং সেই পরিস্থিতি এখনও বদলায়নি। এমনকি ইন্টার মায়ামির চুক্তি থেকে ধারে মেসিকে ফেরানোর যে Beckham ক্লোজের গুঞ্জন উঠেছিল, সেটাও এক কথায় উড়িয়ে দিয়েছেন তিনি। তবে কি বার্সেলোনা তাদের সেরা তারকাকে ভুলে যাচ্ছে? একদমই না। খেলোয়াড় হিসেবে ফেরার দরজা বন্ধ হলেও জোয়ান লাপোর্টা ঘোষণা করেছেন এক বিশাল পরিকল্পনার কথা। তিনি মেসিকে বিশ্বের সেরা সম্মান দিতে চান। নতুন করে তৈরি হওয়া Camp Nou মাঠে এক লক্ষ পাঁচ হাজার দর্শকের সামনে আয়োজন করা হবে এক ঐতিহাসিক ফেয়ারওয়েল বা ট্রিবিউট ম্যাচ। জোয়ান লাপোর্টার লক্ষ্য মেসিকে এমন এক রাজকীয় বিদায় সংবর্ধনা দেওয়া যা ইতিহাসে আর কেউ পায়নি। সুতরাং গল্পটা পরিষ্কার, বার্সেলোনার দশ নম্বর জার্সি গায়ে মেসির প্রতিযোগিতামূলক ফুটবলে ফেরার অধ্যায় আনুষ্ঠানিকভাবে শেষ। তবে ক্লাবের সাথে তার সম্পর্ক অটুট থাকছে। খেলোয়াড় হিসেবে না ফিরলেও কিংবদন্তি হিসেবে তার রাজকীয় বিদায়ের মঞ্চ প্রস্তুত করছে বার্সেলোনা। আর সেই ঐতিহাসিক মুহূর্তের জন্যই এখন অপেক্ষা করছেন কোটি কোটি ভক্ত। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।